আসসালামু আলাইকুম।
আমরা
বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল নিয়ে আমরা আজকে আলোচনা করব। বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এর সবচেয়ে সফলতম ফ্রাঞ্চাইজি কুমিল্লা ভিক্টোরিয়ান্স। আর এই কুমিল্লা ভিক্টোরিয়ান্স হচ্ছে বাংলাদেশ বিপিএল এর প্রাণ বলা চলে। তো দুই হাজার পঁচিশ বিপিএল আপনারা জানেন যে খুব শীঘ্রই পর্দা উঠবে পঁচিশ বিপিএল এর, এবং পঁচিশ বিপিএল এর জমকালো আয়োজন হয়ে গেছে আমরা দেখেছি। তো এই বিপিএল এ কুমিল্লা নাই, আর কুমিল্লা না থাকা মানে বিপিএল এর জৌলুস হারানো, এটা আসলে আমরা মনে করি। এবং বিপিএল আমরা জানি যে বাংলাদেশের এবার হচ্ছে সিজন, যে সিজন আসছে পঁচিশ, এর আগে যতগুলো আসর হয়েছে প্রথম দুই আসরে কুমিল্লা ভিক্টোরিয়ান্স ছিল না, তারপর থেকে তৃতীয় আসর থেকে টানা কুমিল্লা ভিক্টোরিয়ান্স অংশগ্রহণ করে পাঁচবার ফাইনাল খেলেছিল, চারবারে চ্যাম্পিয়ন কুমিল্লা ভিক্টোরিয়ান্স, শেষ বিপিএল এ কুমিল্লা ভিক্টোরিয়ান্স রানার্স আপ হয়েছে। তো কুমিল্লাবাসী নয় শুধু, পুরো বাংলাদেশের মানুষ কুমিল্লা ভিক্টোরিয়ান্সকে মিস করছে। এবং আমরা দেখেছি যারা বাংলাদেশ ক্রিকেটের সাথে সংশ্লিষ্ট, যারা ক্রিকেট খেলা দেখেন, প্রত্যেকে বিপিএল এ কুমিল্লার অনুপস্থিতিটাকে তাদেরকে ভোগাচ্ছে বা ভোগাবে। আমরা সাংবাদিকদের বক্তব্য শুনেছি, আমরা বিভিন্ন প্লেয়ারদের কথা শুনেছি, সবার কথা আমরা শুনেছি। আমরা দেখেছি বিশেষ করে কুমিল্লার সফল ক্যাপ্টেন ইমরুল কায়েস, উনিও আক্ষেপ করেছেন। প্রত্যেকটা প্লেয়ারের মুখ থেকে আমরা আক্ষেপ শুনেছি যে কুমিল্লা নাই, কুমিল্লা ছাড়া বিপিএল এর জৌলুস হারাবে। এবং এই বিপিএল আসলে আমরা যারা দর্শক আছি, আমরা যারা কুমিল্লাকে ভালোবাসি, আমরা একভাবে মিস করি। কিন্তু আজকে যাকে নিয়ে আসছি আমাদের এখানে, তিনি হচ্ছেন আমাদের কুমিল্লা ভিক্টোরিয়ান্সের বিগ ফ্যান। আমরা দেখেছি প্রত্যেকটা খেলাতে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের জন্য উনি শীতের বেলা বিপিএল হয়, তখন উনি গায়ের মধ্যে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের লোগো লাগিয়ে প্রত্যেকটা খেলাতে উপস্থিত থাকে। আমরা হয়তো সরাসরি তার সাথে কথা বলার সুযোগ হয় না, তাকে দেখার সুযোগ হয় না, তাকে আমরা মাঠে দেখি। বিপিএল এর টুর্নামেন্ট ম্যাচ হয় ঢাকা হোক কিংবা চট্টগ্রাম কিংবা সিলেট, যেখানে হোক আমরা সেই হৃদয় ভাইয়ের উপস্থিতি আমরা দেখি। তো আজকে আমরা হৃদয় ভাইকে নিয়ে এসেছি। হৃদয় খান, কেমন আছেন আপনি?
আসসালামু আলাইকুম। জি ভাইয়া, আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এর আপনি, আমরা গত কয়েকটা সিজনে দেখেছি আপনি বিপিএল এর বিগ ফ্যান, মানে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের বিগ ফ্যান হিসাবে উপস্থিত ছিলেন। তো এই বছর কুমিল্লা ভিক্টোরিয়ান্স নাই। আমি যখন কুমিল্লা ভিক্টোরিয়ান্স নিয়ে কোনো ভিডিও করি তখন দেখি যে দর্শক কি পরিমাণ কুমিল্লা ভিক্টোরিয়ান্সকে মিস করে। তো তাদের মিস, আমাদের মিস, আপনার মিসটা আমরা আজকে শুনবো। আপনার মিস, আপনি কিরকম মিস করেন কুমিল্লা ভিক্টোরিয়ান্সকে?
শুরুতেই একটা কথা বলতে চাই, বিপিএল যখন শুরু হয়েছে দুই হাজার বারোতে, বারো প্লাস তেরো মৌসুমে কুমিল্লা ভিক্টোরিয়ান্স ছিল না। দুই হাজার পনেরো সাল থেকে কিন্তু কুমিল্লা কুমিল্লা ভিক্টোরিয়ান্সের হাত চলা মাশরাফি মুর্তজার হাত ধরে। তো প্রথম বিপিএল এ কিন্তু কুমিল্লা শিরোপা জয়লাভ করছেন।
আহ, সেটা নিয়ে মাশরাফি মুর্তজা বলেন, আহ, তামিম ইকবাল বলেন, ইমরুল কায়েস বলেন, টোটালি আমরা চারটা শিরোপা দিচ্ছি অলমোস্ট। তো সেখানে অবশ্যই কুমিল্লা এমন একটা টিম যেটা বিশ্বের যে কোনো ফ্র্যাঞ্চাইজি লিগ বলেন, কুমিল্লার টিম যে কোনো টিম ধরেন আইপিএল এর যদি কোনো টিমের সাথে চ্যালেঞ্জ করে, তাহলে কুমিল্লার ওইরকম প্লেয়ার আছে, বিশ্বমানের প্লেয়ার, যারা বিশ্বের যে কোনো ফ্র্যাঞ্চাইজি লিগের যে কোনো টিমের সাথে কুমিল্লা ভিক্টোরিয়ান্স খেলতে পারে, ওইরকম টিম অবশ্যই কুমিল্লা ভিক্টোরিয়ান্সের যিনি কর্ণধার নাফিজা কামাল, ওনারা অবশ্যই টিমে রাখছেন। যেমন বাংলাদেশ প্রিমিয়ার লিগে আমি আপনাদের বলতে চাই যেসব প্লেয়ার রাখছেন, যেমন আইপিএল এ অটো চয়েস কলকাতা টিমে আন্দ্রে রাসেল, সুনীল নারিন, তারপরে আপনার দেখা গেছে Rashid Khan, David Malan, Steven Smith, মানে বড় বড় বিগ যে তারকাগুলা ওয়ার্ল্ডের ক্রিকেটে বিশ্বে, সেই সব প্লেয়ার কিন্তু কুমিল্লা ভিক্টোরিয়ান্সে আনছে। আর সবচেয়ে বড় কথা হলো বিপিএল এ যদি আপনারা দেখেন বিগ যেই তারকাগুলা বা বিপিএলটা কিন্তু জনপ্রিয় হয়েছে, আপনার দেখা গেছে একটা প্লেয়ারের কারণে কিন্তু একটা টিমকে মানুষ সাপোর্ট করে বা পছন্দ করে। ওইরকম কিন্তু কুমিল্লা এমন একটা টিম যেটা বাংলাদেশের যে কোনো জায়গায় যেয়ে বলে অবশ্যই কুমিল্লার অটো চয়েসটা বেশি বেশি হয়।
হৃদয় ভাই, আপনি কুমিল্লা ভিক্টোরিয়ান্সের সাথে আপনার যাত্রাটা কখন থেকে?
আহ কুমিল্লা ভিক্টোরিয়ান্সের যাত্রাটা আমার, আমি এমনিতেই দুই হাজার পনেরো থেকে টিমকে সাপোর্ট করতাম, কিন্তু দুই হাজার বিশ বিশ থেকে আপনার আমি টাইগার সেজে মাঠে যে কুমিল্লা টিমকে সাপোর্ট দিই। আমি যতদিন এক্ষেত্রে আমি একটা কথা বলতে চাই, আজকে আপনার সামনে কথাটা বললাম, কুমিল্লা ভিক্টোরিয়ান্স অনেকেই অনেক রকম কথা বলে, আহ হৃদয়কে এইটা দিয়ে সাপোর্ট করতেছে, ওইটা দিয়ে সাপোর্ট করতেছে। আমি একমাত্র ছেলে যে কিনা নিজের টাকা ভেঙে, ঠিক আছে, একটা ফ্র্যাঞ্চাইজিকে সাপোর্ট দিচ্ছি। আমাকে মাত্র একটা বিপিএল শুধু কুমিল্লা ভিক্টোরিয়ান্স বলেন বা কুমিল্লা ভিক্টোরিয়ান্সের যিনি কুমিল্লা ভিক্টোরিয়ান্স একাডেমির যিনি কোচ আতিকুর রহমান, লালমাই একাডেমির কোচ, ওনাই শুধু আমাকে একটা বিপিএল এ একটা জাস্ট কাট করে দিছে। তাছাড়া দেখা গেছে যাবতীয় খানা খরচ, যা যাওয়া আসা যা কিছু আছে এভরিথিং সবকিছু কিন্তু আমি আমার নিজের টাকা দিয়ে আমি কুমিল্লা ভিক্টোরিয়ান্সকে সাপোর্ট করছি, কারণ আমি কুমিল্লার ছেলে হিসাবে কুমিল্লা টিমকে অনেক ভালোবাসি। সেই হিসাবে আমি কুমিল্লাকে সবসময় সাপোর্ট দিয়ে গেছি। কুমিল্লাকে সাপোর্ট দেওয়ার ইচ্ছা ছিল এবং কুমিল্লা আমার চিন্তা ভাবনা ছিল যতদিন কুমিল্লা থাকবে ততদিন আমিও কুমিল্লাকে সাপোর্ট দেব।
যেমন আমরা দেখেছি আপনি সিলেট গিয়েছেন, চট্টগ্রামে গিয়েছেন, ঢাকা গিয়েছেন, এইগুলা যে বিভিন্ন জায়গায় টুর্নামেন্টের সময় গিয়েছেন, এই খরচগুলা কে দিয়েছে?
আমি আমার নিজের টাকা দিয়ে ওই খরচগুলো ম্যাটার করছি।
তো এই বছর কিন্তু কুমিল্লা ভিক্টোরিয়ান্স নাই, তা আপনার অনুভূতিটা কি?
আসলে কুমিল্লা ভিক্টোরিয়ান্স নাই, আমার মনে হয় অন্য অন্য বিপিএল থেকে বিপিএল এর যে একটা জলুস, ওই জলুসটা কিন্তু থাকবে না। কারণ কি, যেই জায়গায় দেখা গেছে আপনার একটা মানুষের প্রাণী না থাকে তাহলে মানুষ তো চলতে পারে না। ঠিক তদ্রুপ বিপিএল এ যখন কুমিল্লা নাই তাহলে বিপিএলটা ওইরকম জাঁকজমক আহ দর্শকরা মনে করে হবে না। কিন্তু আমি আরেকটা জিনিস দেখছি, লাস্ট আমি আরেকটা জিনিস দেখছি, লাস্ট কয়েকটা সিজন বিপিএল এর ঢাকা টিম খুবই বাজে ছিল, আহ প্রথম রাউন্ডে বাদ হয়েছে।
শুধু দর্শকরা বলেন।
কিন্তু এই বিপিএল এ আমি মনে করি আহ মেগাস্টার শাকিব খান এমন একটা টিম করছেন, আহ যে কোনো সময় আহ, যে কোনো টিমকে হারিয়ে দেওয়ার এবিলিটি ঢাকা টিমের আছে।
আচ্ছা, ওইদিকে আমরা পরে যাচ্ছি। বিষয়টা হচ্ছে এই বছর কুমিল্লা ভিক্টোরিয়ান্স নাই। আমি আমার যারা নিয়মিত ভিডিওগুলো দেখেন, আমার ভিডিওতে বিশেষ করে কুমিল্লা, চাঁদপুর, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, ব্রাহ্মণবাড়িয়া এই অঞ্চলের লোকজন অনেক বেশি দেখেন। ওনার আমি দেখেছি প্রত্যেকটা মানুষের কাছে একটা শব্দ যে আমরা এবার বিপিএল কে বয়কট করবো। বিশেষ করে আমরা আলোচনার মাঝখানে যারা কমেন্টস করেছেন, আক্তার হোসাইন ভাই উনি বলেছে বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এ কুমিল্লা নাই মানে আমরা বিপিএল কে বয়কট করবো। আবু কাউসার অনিক ভাই উনি সবসময় আমার ভিডিও দেখেন, দেবিদ্বারের বাড়ি ওনার, উনিও বলেছেন যে এবার কুমিল্লা ভিক্টোরিয়ান্স নাই, আমরা বিপিএল কে বয়কট করবো। আসলে কি কুমিল্লা ভিক্টোরিয়ান্স হচ্ছে আমাদের একটা আবেগের জায়গা। যেমন আমি নিজের কথাও যদি বলি, আমি প্রথম দুইটা সিজন বিপিএল দেখিনি, আমার কাছে দেখার যৌক্তিকতা মনে হয় না যে আমি কেন দেখব। তৃতীয় সিজন থেকে আমি বিপিএল মানে মাঠে গিয়ে খেলা দেখেছি এবং প্রত্যেকটা সিজনে বিপিএল যত যতটা ম্যাচ খেলাতে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের উপস্থিতি ছিল এবং কুমিল্লা ভিক্টোরিয়ান্সের সাথে সমীকরণে যতটা ম্যাচ দরকার ছিল ওই ম্যাচগুলো দেখেছি। এছাড়া আমি কুমিল্লা ছাড়া আর কোনো খেলা দেখিনি। তো আমার কাছে মনে হচ্ছে এবারে বিপিএল অন্যান্য বছরের তুলনায় আমাদের কুমিল্লা অঞ্চলে যে একটা বিশাল সাপোর্ট বা কুমিল্লা ভিক্টোরিয়ান্স যে সাপোর্টটা পাইতো, ঢাকা, চট্টগ্রাম বা সিলেট যেই মাঠে খেলা হইতো কুমিল্লার দর্শকের উপস্থিতি হতো। তো এবার আপনি কি মনে করেন যে দর্শক উপস্থিতি কেমন হবে আবার বিপিএল এর মাঠে?
আসলে যেখানে কুমিল্লা নাই সেখানে আসলে ওইরকম দর্শক হবে আমার মনে হয় না। কারণ বিপিএল এ আপনি দেখেন, আহ যে এই বর্তমান বিপিএল, যে বিপিএল দুই হাজার পঁচিশ বিপিএল হবে, তার আগের বিপিএল যে চব্বিশ বিপিএল হয়েছে বা তেইশ বিপিএল হয়েছে, সেই বিপিএল এর প্রাইজ মানি ছিল দুই কোটি টাকা। তো পাকিস্তানের জনপ্রিয় সঙ্গীত শিল্পী, আহ, নামটা আমার সঠিক মনে নেই, ওনাকে আনতে দুই কোটি পঁচাত্তর লাখ টাকা খরচ হয়েছে। আসলে কি বিপিএল আহ সামনে আগানোর মানুষ ওরকম দেখতেছে না আসলে পিছনে আগাবে, এটা আসলে বুঝতেই পারছে না মানুষ। কারণ একটা একটা ফ্র্যাঞ্চাইজির যদি প্রাইজ মানে দুই কোটি টাকা হয়, আর একটা উদ্বোধনী অনুষ্ঠানে একটা শিল্পীর যদি দুই কোটি পঁচাত্তর লাখ টাকা দেয়, ওইটা আসলে মানুষ আবেগের জায়গা অনেক কিছুই আছে।
এবার আপনার কি কুমিল্লা ভিক্টোরিয়ান্সের টিমের সাথে আবার যোগাযোগ হয়ে গেছে হয়েছে কিনা আপনার? এই যে আবার তো বিপিএল এ কুমিল্লা অনুপস্থিতি, তো কারোর সাথে যোগাযোগ হয়েছে কি আপনার ওই টিমের?
কারোর সাথে যোগাযোগ হয়েছে বলতে আমি যতটুকু শুনছি, কুমিল্লা ভিক্টোরিয়ান্সের যিনি কর্ণধার তিনি বর্তমানে দুবাইতে আছে বা তার পুরা ফ্যামিলি হয়তো বা দেশের বাইরে আছে, এই কারণে ফ্র্যাঞ্চাইজি নেওয়া হয় নাই। আর দ্বিতীয় কথা হলো, কুমিল্লা ভিক্টোরিয়ান্স যদি নাফিজা কামাল দেশে আসে তাহলে কুমিল্লা ভিক্টোরিয়ান্স আবারও বিপিএল এ ফিরবে। আর যদি নাফিজা কামাল দেশে না ফিরে, আমার মনে হয় না কুমিল্লা ভিক্টোরিয়ান্স অন্তত বিপিএল এ ফিরবে।
আচ্ছা, কুমিল্লা ভিক্টোরিয়ান্স না থাক, যদি আগামী বছর কুমিল্লার অন্য কোনো মালিকের অধীনে কুমিল্লায় টিম থাকে, বিপিএল এর উপস্থিতি থাকে, সেক্ষেত্রে কি আপনি আবার ওই যে বিগ ফ্যান হিসাবে মাঠে নামবেন কিনা?
আহ শুধু আমি এখানে নাফিজা কামাল বা অন্য অন্য যেই হোক, আমার কুমিল্লার নামটা যখন লেখা থাকবে সেখানে যেটাই থাকুক, কুমিল্লার পরে কুমিল্লার নামটা যেখানে থাকবে সেখানে আমি আছি।
হৃদয় ভাই, শুধু আপনার না, প্রত্যেকটা মানুষ আপনার মতো, প্রত্যেকটা মানুষই কুমিল্লার উপস্থিতি থাকলে আমরাও খেলা দেখতাম, আর কুমিল্লার উপস্থিতি নাই বলে আমরা কিন্তু সবাই আবার কুমিল্লাবাসী বিপিএল কে বয়কট করলাম।
কুমিল্লাকে ভালোবাসি, কুমিল্লা।
আর কুমিল্লার এবার বিপিএল নিয়ে আসলে আমাদের কোনো জানার আগ্রহ নাই। আমি একটা ইচ্ছা পোষণ করেছি যে আবার বিপিএল যখনই শুরু হবে আমরা কুমিল্লা ভিক্টোরিয়ান্সের যে লোগোটা রয়েছে কিংবা জার্সি রয়েছে আমরা এটা পরে ছবি দিব, বা আমরা কুমিল্লাকে যে আমরা ভালোবাসি, কুমিল্লা যে আমাদের প্রাণ, কুমিল্লা ভিক্টোরিয়ান্স যে আমাদের প্রাণ, আমরা এটা প্রমাণ করবো প্রত্যেকে। তো হৃদয় ভাই, আপনি আর যদি কিছু বলতেন আমাদের দর্শকদের উদ্দেশ্যে, যারা এবার বিপিএল কে কুমিল্লা না থাকাতে আসলে দর্শকদের কাছে কেমন লাগছে, আপনার কাছে কেমন লাগছে, বা আপনার কোনো মেসেজ আছে কিনা আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু যদি বলতেন। আর
আসলে আমি একটা কথা বলতে চাই, কুমিল্লা ভিক্টোরিয়ান্স এবছর যিনি ফ্র্যাঞ্চাইজির মালিক তিনি দেশে নাই, বা তিনি যেহেতু ফ্র্যাঞ্চাইজি নেয় নাই, এখানে আমার বা যারা দর্শক সাপোর্টার আছেন বা যারা ম্যানেজমেন্টে আছেন তাদের কোনো হাত নেই, বিপিএল এ কুমিল্লা নাই এই কারণে। তো আমি মনে করি বিপিএল বয়কট করাটা আসলে এটা আমাদের জন্য একটা জিনিসটা ভালো দিক দেখা যায় না, কারণ বিপিএল এ কুমিল্লা নাই, সেটা কুমিল্লার ব্যর্থতা, এটা বিপিএল বা যে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কোনো ব্যর্থতা না। আমি মনে করি যারা ক্রিকেট ভালোবাসেন, যারা খেলা ভালোবাসেন, যারা বাংলাদেশ ভালোবাসেন, তাহলে বাংলাদেশকে যদি অনন্য উচ্চতা নিয়ে যেতে চান, যারা বাংলাদেশ ক্রিকেটকে ভালোবাসেন, তাহলে অবশ্যই বাংলাদেশ ক্রিকেট খেলা দেখবেন এবং বাংলাদেশ ক্রিকেটকে সাপোর্ট করবেন। বিপিএল এ আপনার পছন্দের আপনার প্লেয়ারকে, আপনার টিমকে আপনি সাপোর্ট করে যাবেন।
আচ্ছা, এবার আপনার পছন্দের দল কোনটা? এবার আপনি কোন দলকে সাপোর্ট করছেন এবার বিপিএল এ?
আমার এই বিপিএল এ first choice global super league জয় করা রংপুর রাইডার্স এবং megastar superstar one only Shakib খানের ঢাকা টিম, এই দুইটা টিমে আমার সবচেয়ে বেশি সাপোর্ট।
আচ্ছা, আর আপনার মতে এবার চ্যাম্পিয়ন হবে কোন দল?
এই বিপিএল এ আসলে ওইরকম কারোর মানে হান্ড্রেড পার্সেন্ট দিয়ে বলা যায় না। আপনি যদি অনেকে বলতেছে বরিশাল, আমি সেখানে আহ আপনার একশো থেকে পঞ্চাশ পার্সেন্ট দিতে পারি, একশো থেকে একশো পার্সেন্ট দিতে পারি না এই কারণে, কারণ আপনি দেখেন আইপিএল এ আহ রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরুতে কিন্তু অনেক নামি দামি অনেক সুপারস্টার প্লেয়ার আছে, কিন্তু বেঙ্গালুরু একবারও কিন্তু চ্যাম্পিয়ন নিতে পারে না। সেখানে অনেক বিগ নাম আছে বরিশালে, কিন্তু আমার মনে হয় না এই বিপিএল অন্তত বরিশাল চ্যাম্পিয়ন হবে। সম্ভাবনা আছে আহ ঢাকার সবচেয়ে বেশি আমার মনে হয়, ঢাকার সম্ভাবনা আছে, প্লাস চট্টগ্রামের সম্ভাবনা আছে, রংপুরের সম্ভাবনা আছে, বরিশালের সম্ভাবনা আছে।
হৃদয় ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে সময় দেওয়ার জন্য। আমরা আপনাকে সাধুবাদ জানাচ্ছি এবং আমরা অবশ্যই আমি আপনার সাথে একটা জায়গায় দ্বিমত পোষণ করব, যেটা হচ্ছে আপনার, যেটা হচ্ছে আমার ওপিনিয়ন আপনার সাথে মিলবে না। আপনি যেটা বলেছেন বিপিএল কে আপনি আপনার পছন্দের দলকে আপনি দেখবেন, তা আমার যেটা ব্যক্তিগত ওপিনিয়ন হচ্ছে আমি আবার বিপিএল আমি আসলে দেখবো না। আমি কুমিল্লা ভিক্টোরিয়ান্স না থাকাতে আমি বিপিএল দেখবো না। কুমিল্লার অনুপস্থিতি যেখানে আমি আসলে এখানে বিপিএল দেখার আমার এটা হচ্ছে জাস্ট আপনার সাথে আমি তর্কে যাচ্ছি না, মানে হচ্ছে আমার ব্যক্তিগত মতামত যে আমি আবার বিপিএল দেখবো না। আমি আবার বিপিএল কে বয়কট করেছি। শুধু আমি না, আমার অনেক যারা শ্রোতারা আছেন যারা আমার ভিডিওগুলো সবসময় দেখেন, আমরা আসলে আবার সিদ্ধান্ত নিয়েছি আমরা আবার বিপিএল খেলা দেখবো না এবং বিপিএল নিয়ে আমরা আসলে এবারের বিপিএল নিয়ে আমরা কোনো ভিডিও তৈরি করবো না ইনশাল্লাহ। এটা হচ্ছে কথা। আরেকটা হচ্ছে হৃদয় ভাই, আপনার জন্য শুভকামনা থাকবে এবং আপনি অবশ্যই বিপিএল খেলা দেখবেন। অবশ্যই বাংলাদেশের খেলা দেখা উচিত এবং বাংলাদেশের প্লেয়ারদের খেলা দেখা উচিত। আপনার সাথে আমি এই জায়গাটা একমত, বাট আমি আমার নিজের মতামত জানালাম। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ হৃদয় ভাই। আমরা শেষ করব, আপনি যদি শেষ কিছু বলেন।
ধন্যবাদ ভাই আপনাকে। আহ, অবশ্যই আমি মনে করি বাংলাদেশ ক্রিকেট যদি বিশ্বের দরবার নিতে হয় তাহলে বাংলাদেশের মানুষ বাংলাদেশ ক্রিকেটকে সাপোর্ট করতে হবে, বাংলাদেশের সব ধরনের আহ, ক্রীড়া এবং খেলাধুলাকে পছন্দ করতে হবে। তো খেলাধুলার পাশে থাকলে যুব যুব সমাজ ভালো থাকবে। আমি সেটাই কামনা করে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
এবং আমরা একটা কথা বলে শেষ করছি, বিপিএল এ আবার কুমিল্লা না থাকলেও আগামী বছর ইনশাল্লাহ কুমিল্লা থাকবে এই প্রত্যাশা করছি। যেই নামে থাকুক আমরা কুমিল্লা একটা দল চাই। ভিডিওটা যে যেখান থেকে দেখছেন আমাদের লাইভটি, ভালো থাকবেন এবং লাইভটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। হৃদয় ভাইয়ের জন্য অনেক অনেক শুভকামনা, যিনি কিনা অনেক কষ্ট করে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের বিগ ফ্যান হয়েছেন এবং অনেক কষ্ট সহ্য করে প্রত্যেকটা খেলা, শীতের বিপিএল গুলো মূলত শীতের মধ্যে হয়, আপনি শীতের মধ্যে খালি গায়ে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের লোগো লাগিয়ে উপস্থিত থাকেন, আমাদের অনেক ভালোবাসা যোগায় আপনার উপস্থিতি দেখে। আমরা প্রত্যাশা করি আপনার জন্য হলেও যেন বা কুমিল্লার সাপোর্টার সাপোর্টারদের জন্য হলেও আবার বিপিএল এ কুমিল্লার উপস্থিতি ফিরে আসে, এই প্রত্যাশা করছি। ধন্যবাদ আপনাকে। কথা হবে অন্যদিন অন্য একটা ভিডিওতে, হৃদয় ভাইয়ের সাথে আবার আরেকদিন আড্ডা হবে। আজকের মতো এখানে শেষ করছি, যদি সুযোগ হয় পরবর্তী যে কোনো সময় কথা হবে আপনার সাথে।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম।